আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি বিশ্বাস করে না পদত্যাগ আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলক কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রী পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক ত্রলত্তম বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা নাহলে হলে কিন্তু আপনাদের যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে کوئی চাই আমাদেরও তো কই দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকব মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি ওরা হচ্ছে চিয়ারে ফালতু ড্রামা মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে আসছে আবার হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে জ্ঞান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করবে বলছে ওরা বিচার না এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করবে নিজে যখন মিটিং করে লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপ জন্য আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার মুখোশটা খুলে যাবে না ডাক্তার এস পি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি যাবে কোভিড এর টাকা মেরেছেন লোক জানে না পিএম কেয়ারের দু হাজার বাইশ দুশো কোটি টাকা আপনার এক্স সি এস রাজীব সিনহা ব্যানার্জিরা কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে কিভাবে লুট করেছে আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানেকা গম্ভীর তার স্বামীর নাম অঙ্কু সররা ওদের ফ্যামিলির পাঁচটা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে পবন ওরার কোম্পানি অঙ্কুশরা আমার কাছে কাগজ আছে সমস্ত মেডিকেলের ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচমেরি ফটো চা বাগানে চা তুলছেন কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন খিচমেরি ফটো আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি রাজ্যপাল বলেছেন যে